ইলেকশন করলাম, এত ইন্টারেস্টিং ইলেকশনে হেরে গেলাম আমি ফার্স্ট টাইম টু থাউজেন্ড নাইন এ।
আমেরিকার আ রাজধানী ওয়াশিংটন ডিসির পাশেরই শহরটি কলেজ পার্ক, সেই শহরটির মেয়র হিসেবে আপনি দায়িত্ব পালন করছেন। এর আগেও আপনি এই শহরটির কাউন্সিলম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন প্রায় বারো বছর। এই যে আমেরিকার মূলধারার রাজনীতির সাথে এতদিন জড়িত আছেন, তার শুরুটা কেন এবং কিভাবে করেছিলেন?
দুই হাজার তিন সনে আমি কলেজ পার্কে আসি। এখানে আমার প্রথম বাড়ি কিনি এবং কলেজ পার্কে আমি মেয়র এখন আরকি। তো প্রথমে তো কাউকে চিনি না, একদম নতুন শহর বলতে পারেন। তো একটা কারণে এখানে আসি আমি। এখানে আম আমাদের যে বাসাটা আমরা নিয়েছিলাম সেটার পাশে একটা স্কুল ছিল, ভালো স্কুল। তো দুই হাজার ছয় সনে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে। এটা খুবই সামান্য ঘটনা, তেমন বড় কিছু না। তো আমি একটা ফ্লায়ার পাই আমাদের মেইল বক্সে এবং সেখানে লেখা ছিল যে একটা মিটিং হবে এখানে, local civic association, community association আছে, ওখানে একটা মিটিং হবে। তো মিটিংটার কারণটা কি? মিটিং এ ওরা ডিসকাস করবে এখানে আপনার যে স্কুলের জন্য যে প্যারেন্টরা আসে তাদের অনেক ট্রাফিক তারা ক্রিয়েট করতে, অনেক ট্রাফিক হচ্ছে, গাড়ির ট্রাফিক, কারণ স্কুলটা বেশ ভিতরে, নেইবারহুডের ভিতরে। তো আমি তো প্যারেন্ট এবং আমি এট the same time আমি এখানকার লোকাল রেসিডেন্ট। তো আমি চিন্তা করলাম যে আমার মিটিং এ যাওয়া দরকার। তো মিটিংটা অ্যাটেন্ড করলাম। তো ইন্টারেস্টিং মিটিং, আপনার খুব অনেক লোক মিটিং এ থাকে না, আপনার প্রায় দশ পনেরো জন মতো মানুষ হয় প্রতি মিটিং এ। তো মিটিং এ ওরা ডিসকাস করলো, ওরা বললো যে এখানে অনেক সমস্যা হচ্ছে, এটা সমাধান করতে হবে, এই এই। তো আমার খুব একটা ইন্টারেস্টিং একটা টপিক মনে হলো এটা, যে এখানে মানুষের সাথে, আমার নেইবারদের সাথে একটা এনগেজ হওয়ার একটা সুযোগ হয়। কারণ আমি তো নতুন সেখানে এবং কোনো খুব বেশি মানুষকে চিনি না, এবং আমি বাঙালি এবং আমি ইমিগ্রেন্ট, আমি মুসলিম। তো আমার person of colour as well. তো ওইভাবে আস্তে আস্তে আমি খুব একটা ইন্টারেস্ট পেলাম, সবার সাথে যোগাযোগ করার একটা সুযোগ হলো এবং, এবং টুকটাক আরো অনেক প্রজেক্ট করতাম, করলাম। তো ফাস্ট ফরওয়ার্ড টু থাউজেন্ড নাইনে আমি সিটি কাউন্সিল ইলেকশনে দাঁড়ালাম এবং এখানকার ইলেকশন গুলো খুব ইন্টারেস্টিং। বাংলাদেশের মতো এখানকার ইলেকশন গুলো হয় না, আপনি হয়তো জানেন যে এখানে মানে আপনার মিছিল মিটিং বা মঞ্চ কাঁপিয়ে বক্তৃতা ওরকম হয় না।
জি। মানে <chuckles> জি।
তো এখানে ঘরে ঘরে গিয়ে নক করে লোকজনের ভোট নিতে হয়। তো খুব ইন্টারেস্টিং, মানুষের সাথে পরিচয় হয় এই সুযোগে। তো ভোট ইলেকশন করলাম। ইলেকশনের উদ্দেশ্য ছিল যে আমি সিটি কাউন্সিল গেলে আরো আমার নেইবারহুড, বিশেষ করে আমার ডিস্ট্রিক্টে, যেটা কলেজ পার্কে চারটা ডিস্ট্রিক্ট আছে, আমার আমি ছিলাম আমার ডিস্ট্রিক্ট ওয়ানে।
আম- অনেক মানুষের সাথে যোগাযোগ করার সুযোগ হবে। এ- এই কারণেই আরকি মেইনলি এবং তাদের কাছে আসা যাবে। তো ইলেকশন করলাম। এত ইন্টারেস্টিং ইলেকশনে হেরে গেলাম আমি ফার্স্ট টাইম two thousand nine এ।
হুম।
ভালোভাবে হারলাম, মানে ভালো ব্যবধানে। আম- তো কিন্তু আমি হারে ছেড়ে যাওয়ার পরে আমি থ্যাঙ্কফুলি আমি থেমে থাকিনি আরকি। থেমে যাইনি।
জি, সেটাই।
আ তো আমি কেননা আমি আ ওই মজাটা পেয়ে গেছিলাম আরকি যে লোকজনের সাথে যোগাযোগ করা, নেটওয়ার্ক বাড়ানো।
হ্যাঁ, হ্যাঁ। জি।
তো আমি I continued working on it. <clears throat> তো two thousand eleven এ আমাদের এখানে দুই বছর পর, পর ইলেকশন হয়। তো পরের ইলেকশন হলো two thousand eleven এ, তখন আমি আবার দাঁড়ালাম। তো আলহামদুলিল্লাহ সেই বছর আমি জিতলাম। জিতলাম কিভাবে? আমার আমি দাঁড়িয়েছিলাম আ ইনকামবেন্ট এর এগেইনস্ট এ মানে যে কিনা অলরেডি সেখানে ছিল।
সেখানে ছিল।
আম- সে হলো ইলেক্টেড। তাকে আমি হারালাম দুই ভোটের ব্যবধানে। মাত্র দুই টা ভোট। <chuckles> খুব ইন্টারেস্টিং। তো
খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল তাহলে। <chuckles>
<unintelligible> ভালোই, হ্যাঁ। তারপরে তিন বার তিন বার রিকাউন্ট হলো। আম- তা হারালাম। তারপর থেকে আলহামদুলিল্লাহ কোন অসুবিধা হয়নি। প্রতি বছর বেশি, বেশি ভোটের ব্যবধানে জিততাম। আ
আরো যোগাযোগ বেড়েছে সবার সাথে।
জি।
কাজ করেছেন আপনি।
জি। তারপরে আ ফাইনালে দুই হাজার তেইশ হইতে গত বছর আমি সুযোগ আসলো মেয়রের পজিশনে দাঁড়ানো। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে জিতেছি। আমার আমার এগেইনস্ট এ তিন জন দাঁড়িয়ে ছিল।